অনেক দিন পর আমি আপনাদের সাথে, মানে আপনাদের সম্মুখে চলে আসলাম। কারণ হচ্ছে আসলে অসুস্থ অসুস্থ বলে তো দিন চলছে, আর এভাবে ইয়ে থাকলে মন মেজাজটাও ভালো থাকে না। তাই মনে করছি যে কিছু দিন তো বিছানায় পড়ে থাকি সারাদিনই। যাই, আজকে মনে হলো যে একটু উঠে বিছানা থেকে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার এখনকার জীবনযাত্রা কিভাবে যাচ্ছে, আমি কিভাবে চলতেছি সেভাবে। ঘুম থেকে উঠেই এখন কাজকর্ম খুব একটা বেশি করি না, করতেও পারি না, শরীর দিয়ে চলে না, তবুও করার চেষ্টা করি। কারণ মানুষে বলে যতটুকু পারা যায় চেষ্টা করা উচিত। তাই আমি ঘুম থেকে উঠেই এই দরজা, জানলা, সকল ঘরের দরজা, ঘরের দরজা এগুলা খুলে নিলাম, যেভাবে আমি প্রতিদিনের মতো খুলি। আর এদিকেও দরজা খুলে তারপরে এখন বসে চা খাবো। মেয়ে তো ঘুম থেকে উঠে নাই। আজকে প্রতি দেবতার কাপড়গুলো ধোয়া হবে, ওয়াশিং মেশিনে দিয়ে রেখে দিই।
সকালে চা খাওয়া আর আরেকদিকে পত্রিকা পড়া, দুটোই একসঙ্গে হয়ে যাচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা কিংবা ব্লগটা শুরু করলাম। দেখা যাক কতটুকু আমি করতে পারি। কারণ হচ্ছে যেভাবে আমার আজ এক মাস ধরে যাচ্ছে দিন, তাতে তো মনে হচ্ছে যে কোনো সময় আমার ব্লগ ভিডিও বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, যথারীতি বয়স হয়েছে যখন এসব তো হবে, ঠিক আছে, কিন্তু
আসলে বৃষ্টি পড়ায় গাছগুলো অনেক সতেজ হয়েছে, দেখতেও ভালো লাগতেছে চারিদিকে। দেখি এখন সামনের দিকে যাব, যে সবজি কি মানে ঠেলাতে করে উঠেছে কিনা দেখব, তারপরে এসে পতিদেবতাকে বলবো, উনি কিছু রাখবেন।
এখন দেখেন সবজি আছে, আমি ওনাকে বলেছি, ঠেলাতে সবজি নিয়ে বসেছে। আর এদিকে আমি দেখে নিজের জন্য কলা কিনে নিয়ে গেলাম, একটু কলা।
এই দেখেন কি সুন্দর কালার, এগুলাকে কি বলে আমি জানি না, অলকানন্দা না কি সেটাও বলতে পারবো না। তো কালারটা আমার কাছে খুব মানে একটা আনকমন কালার মনে হচ্ছে। আকাশের অবস্থা খুবই খারাপ, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তেছে। আর আমি তো আমার পতিদেবতার কাপড় নিয়ে গেছি ধোয়ার জন্য, ধুবো কি ধুবো না সেটাই চিন্তা করতেছি, হয়তো রেখেই দেব, কারণ বৃষ্টির মধ্যে না ধুলে হবে না। বৃষ্টির মধ্যে ধুলে আসলে শুকাতে হয় যায় না, শুকানো যায় না। আর পরে কাপড়ের মধ্যে এক ধরনের গন্ধ বেশি উঠে। এখন তো উপরে যাব আমি কাপড় ফুল তুলতে, কিন্তু বৃষ্টি তো চলে আসছে। এই দেখেন, এই যে বলেছিলাম যে আমার পতি দেবতাকে বলেছি সবজি আনার জন্য, এই দেখেন সবজি বেগুন, পেঁপে, কুমড়া, সবজির মধ্যে এটা হলো আমাদের রামাইশ বলে, কেউ কেউ বরবটিও বলে, করলা, কারকুল, তারপরে টমেটো, পটল, এইগুলা নিয়ে আসছেন। এদিকে বেগুনও আছে, ধনিয়া পাতাও আছে। ধনিয়া পাতার সাথে কাঁচামরিচও থাকা।
ছেলে বলেছে তার বাবাকে, যেহেতু আমার হার্ট অ্যাটাক আছে, সোডিয়াম পটাশিয়াম এইগুলো আমার কমে যায়, কমে গেলে মানে ভয়ঙ্কর হতে পারে, তাই বলছে ডাবের জল, কলা এইগুলা এনে খাওয়ানোর জন্য। তার বাবা ওইগুলা কিনে নিয়ে আসছেন, এনে আমাকে দিচ্ছেন। আর এদিকে তো কলা দেখলেন আপনারা, আমি কিনে নিয়ে আসছি। আর এদিকে আমি সকালের টিফিনের জন্য রুটি করব, সাথে বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমি কেটে একটু লবণ মেখে রেখে দেব। তারপরে ওই আজকে মাসিকে বলবো, আজকে রান্না বান্না আমি করব না, আগুনের ধারে আমি যাব না, মাসিকে বলবো যেভাবে পারে করে নিতে। মাসি না, আমি ওকে দিদিই বলি, বলবো করে নিতে, কারণ ও মহিলা আসলে আমি বললাম যে নূতন রেখেছি তো, ঠিকা অনেক দিন ঠিকা দিয়ে কাজ চালিয়েছি, কিন্তু আমি যেহেতু অসুস্থ হয়ে পড়ি বেশিরভাগ, তাই মানে স্থায়ী আমার একটু দরকার, কিন্তু স্থায়ী এখন মিলে না। খুব কষ্টে একজন জোগাড় করেছি, কিন্তু রান্নাবান্না সব কিছু উনি খুব একটা পারেন না। তারপরেও আমি যতটুকু বলে দিয়ে যাব, আর আমি তো সুস্থ হলে পরে আমি নিজেই রান্নাবান্না করব, সব কিছু করে দিবেন, রেডি করে দিবেন আর কি। এদিকে রুটিটা আমি করে নিচ্ছি, করে রুটিটা ভেজে নিব। আর ওই বেগুনটা ওনাকে বলবো ভাজার জন্য। আমার আসলে রুটিটা ফুলে না, কিন্তু এই দেখেন খুব সুন্দর আজকে ফুলতেছে। ফুললে ভালোই মজাই লাগে। এত বছর ধরে রুটি করতেছি, কিন্তু আমার হাতে রুটি ফুলে না, রুটি সুন্দরও হয় না।
দেখা যাক রুটিটা, আসলে আমরা তো রুটি এমনভাবে করি যে গ্যাস না হওয়ার মতোই, কিন্তু তারপরেও রুটি খেতে আমার খুব একটা ইয়ে লাগে না। রুটি পাউরুটি দুটা জিনিস খেতে আমার ভালো লাগে না, তারপরেও খেতে হয়, এটা হলো ইয়ে। আর তারপর তো আমার যথারীতি এটা কাজ আপনাদেরকে না দেখালেও আমার ভালো লাগে না, আর না করলেও ভালো লাগে না। এখানে 7-8 দিন আমি প্রায় এই কাজগুলা আমি একদম মানে আমি কোনো কাজই করিনি। এই কাজটা আমি কাউকেই দিই না, কিন্তু এই দিন আমি 7 দিন 8 দিন আমি করতে পারিনি, কারণ ওনারার দ্বারাই তো আমি টিকে আছি, আমি যেটা মনে করি। এই ঘর দুয়ার মুছে বললাম যে আমার ছেলের মতো, আমার ছেলেকে সকালে মুখ ধুয়ে টিফিন দিতে হয়, ওনারাই আমার ছেলে, কারণ আমি ওনাদের উপর পুরো নির্ভরশীল। ভগবান বলেন, আল্লাহ বলেন, ওনাদের উপর নির্ভরশীল না হলে আমরা চলতে পারবো না, আর ওনাদেরকে না ডাকলে আমরা থাকতে পারবো না। আর জন্মিলে মৃত্যু এটা তো বাস্তব কথা। আর এদিকে দেখেন, আমি তো অসুস্থ মানুষ, আমি ওই যে বলি যে ঘরে আমি আর আমার স্বামী অর্ধাঙ্গিনী দুজনেই একে এক অপরের সহযোগিতার সব সময়ই আমরা আছি। আর চলে আসলাম এখন ছাদের উপরে ফুল তুলতে। অনেকগুলো ফুল ফুটেছে, লাল জবা ইয়ে ফুল, অনেক ফুলই ফুটেছে, অনেক ফুলই তুলেছি, কারণ অনেক দিন আমি ছাদে আসি নাই, অনেক দিন ফুলও তুলি নাই। মাসি যা তুলে নিয়ে যায়।
এই যে হলুদ কলাবতী ফুল, এই ফুলটা আমার খুব প্রিয় একটা ফুল।
আর এদিকে বললাম আমি যে আমার পতিদেবতার কাপড় আজকে ধোবো, কিন্তু আজ পতিদেবতার কাপড় আমি ধুইনি, আমি ঘরের পর্দা ভিজিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি, ধীরে ধীরে বৃষ্টি, যদি শুকায় না তাহলে উনি রাগ করবেন, কিন্তু পর্দা তো আপনি ঘরের ভিতরে মেলে দিলেই মোটামুটি বাতাসে শুকিয়ে যাবে। যেহেতু যেহেতু পূজা সামনে, একটু আগে আমি এগুলা ধুয়ে নিলাম। আমার ভাড়াটিয়া আছেন, আমার ভাগনা ভাগনা বউ আছে, তাদেরও কাপড় চোপড় ছাদে তো জায়গা হবে না, তাই। আর আমি ওয়াশিং মেশিনে আসলে আগে আমি জল আর হুইল পাউডার দিয়ে রেখে দিয়েছিলাম, সেজন্য আমি আজকে এই বৃষ্টির মধ্যেই আমি পর্দাগুলো ধুয়ে নিলাম।
ওইটা তো এই মাছটা তুমি, আর এটা কোনো একটু সিদ্ধ করে তুমি তো মাথা ভাঙতে পারবে না, একটু ইয়ে দিয়ে ছেঁচা দিয়ে দিলে ভেঙে যাবে। আর ওইটা ওইটার মধ্যে দিয়ে দিলাম। আর এইগুলা হইলো চচ্চড়া না, চচ্চড়া সর্ষে বাটা, আদা বাটা, হলুদ মরিচ, সম্বাসে দিবা কালি জিরা। আচ্ছা, এটাতে সম্বাসে দিবা ইয়ে কাটা পেঁয়াজ আর জিরা বাটা আর হলো ইয়ে হলুদ মরিচ। এটাতে আদা না দিলেই চলবে, জিরা হলুদ মরিচ। এটা তোমার আমি ভালোভাবে বলে গেলাম। এখন তুমি ও শাক তুমি রসুন খাও তো রসুন বাটা দিয়ে দিও। আর পুরের মধ্যে দিবা ইয়া, আগে সম্বাসে দিয়ে দিবা পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, আলু ভর্তা করে একদম ইয়ে করে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে একদম ওই যে আলু ভর্তা করে কুচি কুচি করে কাটে। আর ভর্তা যেভাবে আমরা করি ওইভাবে করে একদম, তারপরে বিটালি দিয়ে ইয়ে করে নেবে। একটু দিলাম, একটু দিলাম, একটু। ঠাকুর ঘরে চলে এসে ঠাকুর দিয়ে দিলাম। আর মাসিকে আজকে বলে এসেছি রান্না করার জন্য, আমি করতে পারবো না। আর এদিকে মাসি রান্না করেছে, ভালোই করেছে। আর খেয়ে নিচ্ছি, আর খেতেও ভালো লাগে না, একটু ভাত নিয়ে খেয়ে নিচ্ছি, যা খাচ্ছি তাই। গতকালকের ব্লগটি এইমাত্র এখন আমি শেষ করলাম।
তুইও গেলে কি?
যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা খরচ করতে হয় না, সেটা আপনাদের অনেকবারই বলেছি। একটু আমাকে সাহায্য করবেন, আর কিছু না।